Welcome back. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আজকে আরেকটি ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। গত সেদিন রাতে আমি শহরের বাইরে এক নির্জন জায়গা থেকে একা ফিরছিলাম। প্রচণ্ড শীত পড়ছিল, গরম কোট আর মোটা মাফলারে নিজেকে জড়িয়ে মনে হচ্ছিল ঠান্ডা আমার হাড়ের ভিতরে ঢুকে যাচ্ছে। আমি আমার পুরনো গাড়ি চালিয়ে ফিরছিলাম। দশ বছর ধরে এই গাড়িটা আমার সঙ্গী, কিন্তু সেদিন কেন যেন মনে হচ্ছিল কেউ যেন পাশের আসনে বসে আছে। আমাদের শহরটা বড়, কিন্তু কিছু রাস্তা খনির জল। যে পথ দিয়ে ফিরছিলাম সেটি ছিল একদম সুশান, দুই পায়ে গা ছমছমে গাছপালা, মাঝে মাঝে হালকা কুয়াশা ঢেকে যাওয়া ফাঁকা মাঠ। মনে হলো রাস্তার পাশে ছায়ামূর্তি একটা দাঁড়িয়ে আছে, কিন্তু যখন ভালো করে তাকালাম তখন কিছুই দেখতে পেলাম না। হঠাৎ করে চারদিকে অদ্ভুত শব্দ আসতে লাগলো, যেন ইঞ্জিনের ভেতরে কিছু একটা জ্যাম হয়ে গেছে। কিছুক্ষণ পর গাড়ির গতি কমিয়ে শুরু করলাম, তারপর একেবারে গাড়িটা থেমে গেল। আমি হতভম্ব হয়ে স্টার্টিং চেপে ধরে বসে রইলাম। বাইরে গভীর অন্ধকার, চারদিকে নিশ্চুপ। তখনই শুনতে পেলাম, ডাক্তারবাবু। শব্দটা শুনে আমি চমকে উঠি। আমার হাত পা যেন ঠান্ডা হয়ে গেল। আবারও সেই গলায়, ডাক্তারবাবু। আমি শ্বাস আটকে পাশের জানালা দিয়ে তাকালাম। রাস্তার পাশে একটা লম্বা মানুষ দাঁড়িয়ে আছে। এক পা বাড়িয়ে বলল, দত্তবাবু খুব অসুস্থ, আপনি না গেলে হয়তো বাঁচবে না। আমি ক্ষণিক্ষণ ভাবলাম, লোকটার দিকে তাকিয়ে দূরে আছে একটা আলোর ঝলকানি দেখলাম। মনে হলো ওখানে একটা পুরানো বাড়ি আছে। এই নির্জন জায়গায় বাড়ি কি করে এলো? কৌতূহল আমার মনের ভিতরে ঢুকে গেল। লক্ষ্যের পিছনে হাঁটা শুরু করলাম। রাস্তার ধারে গাছগুলো এত উঁচু আর এত ঘন ছিল যে মনে হচ্ছিল তা তারা কিছু একটা লুকিয়ে রেখেছে। গাছের পাতার মধ্যে কোথাও যেন ফিসফিস শব্দ হচ্ছিল, যেন অজানা কেউ কানে কানে কথা বলছে। বাড়ির সামনে এলো ছোট্ট পুরনো কাঠের বাড়ি। জানালা দিয়ে কমলা রঙের আলো আসছে। লোকটা বলল, ভিতরে আসেন। আমি দরজার কাছে দাঁড়িয়ে শ্বাস নিলাম। অদ্ভুত একটা গন্ধ ভেসে আসছিল, পুরনো কাঠ আর কিছু পচে যাওয়ার মতো গন্ধ। ঘরের ভিতরে ঢুকে দেখি একটা বৃদ্ধ তিনটি বাতির আলোর এক বৃদ্ধ খাটে শুয়ে আছেন।
রোগাটে চোখের নিচে কালি, গালের চামড়া হাড়ের সঙ্গে লেগে আছে। লিখছেন ডাক্তারবাবু, বসুন, আমার রোগের কথা শুনুন। আমার কেন যেন খুব অদ্ভুত লাগছিল জায়গাটি। যাই হোক, তবুও আমি সেখানে গিয়ে বসলাম। আমি এগিয়ে গিয়ে মোড়াটা টানলাম। না, ওখানে নয়, খাটের কাছে বসুন। বৃদ্ধের কণ্ঠে অদ্ভুত জোর। আমি খাটের কাছে গিয়ে বসলাম। তখনই ফিস ফিস করে বললেন, আমার রোগ ছাড়াতে পারবেন না ডাক্তারবাবু, আমি কি বাঁচব? আমি বললাম, আপনার শরীর পরীক্ষা না করে আমি কিছু বলতে পারবো না। কিন্তু আপনি এত হতাশ হচ্ছেন কেন? বৃদ্ধ হাসলেন, সেই হাসি আমার গায়ে কাঁটা দিয়ে তুলল। হয়তো বাঁচতেও পারি, কিন্তু যদি মরে যায় তাহলে আপনার ফিকে দেবে। আমি অবাক হয়ে বললাম, না, পেলেও ক্ষতি নেই, আমরা শুধু টাকার জন্য চিকিৎসা করি না। বৃদ্ধ আবার বললেন, আমার টাকার ব্যবস্থা আছে। ওই ছোট্ট বাক্সটা দেখছেন? যদি আমি মরে যাই তাহলে ওটা খুলে দেখবেন, সেখানে আপনার পাওনা টাকা আর একটা দরকারি কাগজ আছে। আমি কৌতূহলী হয়ে বললাম, কি কাগজ? বৃদ্ধ বললেন, আমার ওয়েল আমার ছেলে আছে, তা কিন্তু তাকে ত্যায্য করছিলাম। এই কাজটা না থাকলে সে কিছুই পাবে না। আমি বললাম, আচ্ছা, আগে আপনার শারীরিক অবস্থা দেখি। তিনি হাত বাড়িয়ে দিলেন। আমি তার নাভি দেখার জন্য হাত ধরতেই শরীর কেঁপে উঠল। তার হাত বরফের মতো ঠান্ডা। ভয় পেয়ে ভালো করে পরীক্ষা করলাম, কিন্তু এই কি, তিনি তো মৃত। শুধু মৃত নন, তার শরীর শক্ত হয়ে গেছে, অর্থাৎ তিনি অনেক আগেই মারা গেছেন। কিন্তু তাহলে এতক্ষণ ধরে কে কথা বলছিল? বাকিটা তদন্ত করে জ্বলে উঠল। তারপর এক মুহূর্তের মধ্যে নিভে গেল। আমি আর কিছু ভাবতে পারছিলাম না। শরীর হিম হয়ে গেল। দরজা খুলে বাইরে এলাম। কুয়াশার ভেতর দৌড়াতে দৌড়াতে গাড়ির কাছে পৌঁছালাম। গাড়িতে উঠে স্টার্ট দিলাম। অবাক করার মতো বিষয় হলো, গাড়িটা একবারও চালু হয়ে গেল, আগের মতো চলতে লাগলো, যেন কিছুই হয়নি। পরদিন সকালে শহর থেকে কয়েকজন লোক নিয়ে এসে বাড়িতে গেলাম। ভেতরে ঢুকলাম, সবার গা শিউরে উঠল। হাটে এক মৃতদেহ পড়ছিল। আমরা সেই বক্স খুলে তার মিল পেলাম, আর তার ছেলে সম্পত্তির মালিক হলো। কিন্তু আজও ভাবি, সেদিন রাতেই রহস্যময় ঘটনা কি সত্যি ছিল নাকি আমি শুধু ভয়ঙ্কর এক স্বপ্ন দেখছিলাম। এভাবে শেষ হলো আজকের ভয়ংকর রাতের কল। কেমন লাগলো আপনাদের? ভয় পেয়েছেন নাকি ভাবছেন এসব শুধুই গল্প? কিন্তু মনে রাখবেন, রাতের অন্ধকারে সব কিছুই স্পষ্ট হয় না। আপনাদের যদি ভৌতিক গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার কোনো নতুন এক ভৌতিক গল্প নিয়ে হাজির হব। এতক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।